কতজনের বাসর ঘর দেখেছি, সুন্দর বিছানা, ফুলদানি দিয়ে সাজানো, সে এক মনোরম পরিবেশ। নিজের হাতে অনেক বাসর ঘর সাজিয়েছি। তখন ভাবতাম একদিন আমারও বিয়ে হবে, এমন সাজানো বাসর ঘর হবে, স্বামী আমাকে ভালোবেসে কাছে ডেকে নেবে। সব সময় ভাবতাম আমি কারোর সাথে প্রেম করব না, সব প্রেম সব ভালোবাসা জমিয়ে রাখবো স্বামীর জন্য। সবাই তো প্রেম করে ইতিহাস গড়ে, আর আমি না হয় স্বামীকে ভালোবেসে ইতিহাস গড়ব। শ্বশুরবাড়ি এসে বাসর ঘর দেখে সব স্বপ্ন আমার হাওয়ায় মিশে গেল। একই বাসর ঘর, মাটির মেঝেতে ছেঁড়া হোগলা বিছানা, ময়লা নোংরা কাঁথা বিছিয়ে, বালিশের দিকে তাকিয়ে আরও অবাক লাগছে, তেল চিটচিটে, জীবনেও ধোয়া হয়নি। কি করে শোবো এখানে? ঘৃণায় গা শিরশিরাতে লাগলো। এতক্ষণ স্বামীর দেখা মিলল, আমার মুখ দেখেই বুঝতে পারলো, হাত ধরে টেনে নিয়ে গেল আর বলল, কষ্ট করে শুয়ে পড়ো, আমাদের তো কারেন্ট নেই, একটু গরম লাগবে। কাপড়ের আঁচলটা বালিশের উপর দিয়ে তোমরা কোনো মতো শুয়ে পড়লাম। পাশে ফিরে দেখি স্বামী আমার নাক ডেকে ঘুমাচ্ছে। সারাদিনের ক্লান্তি, আমি ঘুমাতে চেষ্টা করলাম, কিন্তু মাটিতে তো কোনো দিনই শুইনি। আমার কেমন যেন লাগছে, মনে হচ্ছে আমার পা দুটো উপরে উঠে আছে আর আমার মাথাটা নিচু হয়ে আছে। তাই ঘুমের চেষ্টা করেও আমি ঘুমাতে পারিনি। স্বামীর নাক ডাকা ঘুম দেখে আরও কষ্ট বেড়ে গেল। দু চোখের পানি কিছুতেই থামতে চায় না। বারবার চোখের পানি মুছছিলাম, কান্নার আওয়াজ যাতে না হয় সে চেষ্টা করেও লাভ হলো না। হঠাৎ করে জোরে শব্দ হয়ে গেল। স্বামী পাশ ফিরে জেগে উঠে বলল, জেগে আছো কেন, ঘুমাও। আবার ঘুমিয়ে গেল। সে রাত বাড়তে লাগলো। ভাবছি কেমন করে ঘুমাবো বিছানায়, যে শক্ত পিঠ ব্যথা করছে। উঠে বসে রইলাম। মশার কামড়ে মনে পড়তে লাগলো অনেক বছর আগের কথা। তখন আমাদের বাড়ির পাশের একটা মেয়ে থাকতো, ওটা ছিল ওর মামার বাড়ি। মেয়েটা সব সময় কাঁদতো, দুঃখ করতো। মামিরা ভালো চোখে দেখতো না, আলু কুটাতো, ধান কুড়ানো। ওর মামিরা ঠিক মতো ওকে ভাতই দিত না, শুয়ে থাকতো একটা ভাঙা ঘরে। মেয়েটাকে দেখলে আমার কষ্ট হতো, তাই সব সময় আমি ওকে খাবার দিতাম, জামা দিতাম, ওর সাথে খেলা করতাম। মেয়েটা সব সময় গুনগুন করে একটা গান গাইতো। গানটা কিছুটা আজ মনে আছে। আজ আমার ওর গানটা খুব মনে পড়ছে। গানটা ছিল এরকম, ওই না দেশের মাঝি ভাইরে সাত সমুদ্রের পাড়ি, আমার খবর কইয়া যায়ও যাইতাম বাপের বাড়ি। ওই না মা বিয়া দিছে বলদা স্বামী চাইয়া আমার খবর কইও যাইতাম বাপের বাড়ি। ঘরে নাই একখানা ছেঁড়া মশারি, ঘরে নাই একখানা পাটি, আমার খবর কইয়া যায়ও যাইতাম বাপের বাড়ি। গানের লেখকটা কে ছিল জানি না, তবে এই মুহূর্তে আমার গানটাকে খুব মনে পড়ছে। ওই গানের কথাগুলো যেন আমার জন্যই লেখা হয়েছিল। ওই মেয়েটা যখনই এই গান গাইতো তখনই আমার রাগ হইতো। অনেকবার বলেছিলাম, এই গানটা তুমি আমার সামনে গেও না, আর সেই গানটাই আমার জীবনের সত্যি রূপ নিল, ভাবতে পারি না। এভাবেই কাটলো আমার বাসর রাত। ভোর 3টায় আমাকে ডাকা হলো। কেন ডাকা হলো জানি না, পরে জানতে পারলাম এ বাড়ির একটাই নিয়ম, ভোরে ঘুম থেকে উঠতে হয়। সবাই সবার কাজ শুরু করে দিয়েছে। মহিলারা রান্নাঘর পরিষ্কার করে রান্নার জোগাড় করছে, আর পুরুষেরা কেউ বাজারে যাচ্ছে, কেউ মাঠে কাজ করতে যাচ্ছে। এত সকালে ঘুম থেকে উঠে কি করব। তাছাড়া এত ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস আমার নেই। খুব কষ্ট করে উঠে বসে রইলাম কিছুক্ষণ। তারপর উঠে হাঁটতে হাঁটতে অন্য একটি ঘরে ঢুকলাম। আমার ছোট ননদ আমার সাথে ছিল। সেই ঘরে ঢুকে দেখলাম আমার বাবার দেয়া খাট, তোষক পাতা রয়েছে। একটি ছেলে সেখানে ঘুমে আছে, সে নাকি আমার দেবর হয়। আমি ঘরে ঢুকতেই ছেলেটা উঠে বসলো। ভাবি বসেন বলল, আমার হাত টেনে ধরে বসালো। আমিও অপেক্ষায় ছিলাম, বসে পড়লাম। মনে মনে ভাবছিলাম ছেলেটা উঠে পড়লে আমি শুয়ে পড়ব। তাই কিছুক্ষণ কথা বলে ছেলেটা উঠে গেল। আমি নিশ্চিন্তে কিছুক্ষণ ঘুমালাম। পরে রাতে ভাবছিলাম আমি বুঝি এই ঘরেতেই শুতে দেওয়া হবে, কিন্তু পরের দিন রাতেও আগের জায়গাতেই শুতে দেওয়া হলো। পরে রাতে মনে হয় স্বামীর লজ্জা কিছুটা কম ছিল, আমাকে কাছে টানার চেষ্টা করছিল। এমন সময় খবর এলো আমার কোনো চাচি শাশুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাকে হাসপাতালে নিতে হবে। স্বামী আমার চলে গেল হাসপাতালে। আমি শুয়ে রইলাম, ভাবছিলাম এ কোন দেশে এসে পড়লাম আমি, এখানকার মানুষগুলো কেমন অন্য প্রকৃতির, আমাদের সাথে ওর কোনো মিল নেই। এদিকে গরম, অন্যদিকে মশা, তারপরে শক্ত একটা বিছানা। চেষ্টা করেও আমার ঘুম আসছিল না। আচ্ছা, মইনের সাথে বিয়ে হলে কি এমন হয়তো? মইন কি পারতো না আমাকে একা রেখে চলে যেতে? হয়তো পারতো। স্বামীরা বুঝি এমনই হয়। মইনের কথা মনে পড়ে কখন যে চোখের জলে বালিশটা ভিজে গেছে টেরই পাইনি।